সুন্দর পরিবেশের সাথে এই সুন্দর গাছটাকেও তোমাদেরকে দেখাবো। ও ওর সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য সবসময় ফল দেয়, আর ওর মানে গাছ ভর্তি ফল মানে থাকবেই। গাছটা ছোট হলেও ওর গুণ অনেক। আমার কাছে খুব ভালো লাগে ওকে, কারণ ও সবসময় ফল দেবে আর গাছে সবসময় ফল থাকবেই।
কোন থোকা থোকা ধরে না ফুল?
এই যে সামনে যেই আমড়াগুলো দেখছো, এগুলো বেশি দিন আগের না, ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু সামনাসামনি অনেকটাই বড় হয়ে গিয়েছে।
থোকা থোকা ধরে না।
আবার এইদিকে আমরা ছোট ছোট আমড়াও হচ্ছে গাছে।
এগুলো থোকা থোকাই ধরবে।
আজকে পরিবেশটা অনেক সুন্দর, আহ, হালকা হালকা বাতাস, তার সাথে আবার মেঘ, আর তার সাথে এত সুন্দর একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি।
ওই পাশে পাশে তিন চারটে এক জায়গায়। না, তোমার পেয়ারা বিকালে পারবি তো নাকি? হ্যাঁ,
এই যে গাছে আবার ফুলও চলে আসছে, মাঝে মাঝে আবার ফুলও চলে আসছে।
ঝুড়ি নিয়ে আসতে ঝুড়ি একটা পেয়ারা পারবি।
আর একটু ভিতরে দেখাবো তোমাদের যে কি সুন্দর আমড়া ধরে আছে। মানে প্রত্যেকটা ডালের সাথে মানে ঝোপা আকারের আমড়াগুলো ঝুলে আছে। এগুলো দেখতে ভালো লাগে, কারণ ছাদ বাগানে এরকম মানে ফল ধরে থাকা, মানে এই জিনিসগুলো অনেক ভালো লাগে যে নিজে একটা গাছ লাগিয়েছি, সেই গাছ থেকে যখন ফল দেয় তখন অনেক বেশি ভালো লাগে বিষয়গুলো।
মতি গেছে না ওখানে, ওই যে ওই যে।
আর আমার কাছে অনেক ভালো লাগছে আজকের পরিবেশটা, সাথে তোমাদেরকেও শেয়ার।